মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকলকে গুড মর্নিং জানাই। সকলে আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো দুপুরের খাবার দাবার নিয়েই এই শুরু করছি ভিডিওটা। তো আজকে হয়েছিল ফুলকপি আলু দিয়ে তরকারি, মাশরুম ভাজা আর সিম আলু ভাতে ভাত, সবজি ডাল, এইসব খাবার আর কি। তো দেখো এই তরকারিটা অনেকক্ষণ ধরে দেখাচ্ছিলাম, কারণ এত টেস্টি হয়েছিল আর কালারিং হয়েছিল, তাই বেশ ভালো লাগছিল চোখে দেখতে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই যে সবজি ডালটা হয়েছে দেখো, একটু ঘন ঘন টাইপেরই হয়েছে, সবজি ডাল দিয়ে বেশ ভালো ভাত খেতে ভালোই লাগলো। আর হ্যাঁ, বড়া ভাজা হয়েছিল, ওটা বলতে ভুলে গিয়েছিলাম। আর হ্যাঁ, হয়েছিল সজনে শাকের ফুল ভাজা। তো বন্ধুরা দেখো এখানে মেয়ে মাশরুম ভাজা, বড়া ভাজা, ভাত আর সিম ভাতটা খাওয়ানো হয়ে গেছে। আর একটু সবজি ডাল দিয়ে খাওয়াতে বসেছি আজকে দুপুরের খাবার। সিম ভাতটা আগেই মুলে খাইয়ে দিয়েছি আর কি। আর আমি দেখছি একটা মানে হরার ফিল্ম আর কি টিভিতে। তো ফ্রেন্ডস দেখো আমার মেয়ে এখানে রং দিয়ে কি করেছে, একটা ফুলের গাছ, তাতে আবার পাতা, কি সুন্দর না, ভালো হয়েছে?
তাহলে মুছে দেবো।
হুম। তো ফ্রেন্ডস অনেক তো কাছাকাছি করেছি আজকে। আর এই দেখো এখানে সব শুকাতে দিয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখা, এই যে দেখো এখানে কিন্তু আমাদের গাছে স্ট্রবেরি ধরে গেছে। এই যে দেখো এবছরের প্রথম স্ট্রবেরি, অনেক হয়েছে।
তোর জামাটা নিয়ে আছিস? এটা নিয়ে আছিস? তোর সোজা করে দে।
ও সোয়েটারটা দিয়ে দে ওকে, ও সোয়েটারটা ওকে এনে দে, আর তুই নিচে চ, চুল মেরে দেবো।
হ্যাঁ নিয়ে নে। আমার লাঠিটা, আমার লাঠি।
আর একটা জিনিস দেখো এখানে, এই যে দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, পুরো থোকা, তাই না? দারুণ লাগছে না?
হসপিটাল।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি একটু পার্লারে। তো আগের দিন আমি একবার পার্লারে গিয়ে আমার ভ্রুট প্লাক করে এসেছিলাম, আর আজকে যাচ্ছি আমার মেয়ের চুলটা একটু সেভ করার জন্য। তো দেখো সামনে এই প্যান্ডেলটা মাঠে হয়েছে, দুপাশে দুটো প্যান্ডেল, মানে আজকে তো শনিবার, আর আগামী আর কি মঙ্গলবারে দুটো বিয়ে বাড়ি হবে, দুটোই মেয়ের বিয়ে কিন্তু রাত্রেবেলা। তো মাঠের দুদিকে হয়েছে। আর মেয়ে দেখো এখানে বিউটি পার্লারে এসে বসে গেছে। এই প্রথম কিন্তু ওর পার্লারে চুল কাটা, এর আগে কোনোদিন পার্লারে চুল কাটেনি, ও সেলুনে চুল কেটেছে। তো বিয়ে বাড়ি তো সামনে, তাই ভাবলাম যে একটু পার্লারেই কাটিয়ে দিই। দেখো গোল করে আর কি কেটে দিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে না? এবার থেকে ভাবছি পার্লারেই কাটাবো।
এ দেখো একটু বাপের বাড়ি অমনি ঘুরে নিলাম।
শিল্পা বলছে কিনা দিদি, শিল্পা বলছে দিদি ঠিক আছে সামনে একটা সাপুর মা।
ওই মানে একটা দে তো মানু, একটা দে তো।
কোন হসপিটাল? তো ফ্রেন্ডস এখন বাজে রাত এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ওই কপির তরকারি দুপুরে যে খেয়েছিলাম না, ওই দিয়ে মুড়ি ডাল দিয়ে সব খেয়েছি, রুটি ফুটি খেয়েছি আর গজা দিয়ে খেয়েছি, আর শেয়ার করা হয়নি ওটা।
আমাকে দেখো,
আর এখন একটু প্যাকিং করবো ভাবছি, মেয়েটা নাচটা প্র্যাকটিস করে নিই, কালকে নাচ আছে, তারপরে একটু প্যাকিং করবো বিয়ে বাড়ির সামান্য অল্প করে।
আমাকে দেখো।
যে এইখানে ঘোরাচ্ছে, সব হয়ে গেছে খাওয়া দাওয়া পড়াশোনা, আমি নাচটা খালি করে নেবে। ফ্রেন্ডস এখন বাজে রাত বারোটা কুড়ি, মানে সরি এগারোটা কুড়ি, আর আমি এখন একটু মানে মেয়ের জামা কাপড়গুলো গুছাতে নিয়ে বসেছি। তোমাদের একটু শেয়ার করি কী কী জামা নিচ্ছি একটু টুকটাক আর কি। আরও এখনও যদি এক্সচেঞ্জ করা হবে, এখনও সবটুকু টুকু নেওয়া হয়নি, আবার কিছু এর থেকে বারো করে নিতে পারি, তো দেখাচ্ছি আর কি।
তা আমি কি করছি দেখে আসি।
এই যে নিয়েছি এই ফ্রকটা, এগুলো আর কি সবসময় পরবার জন্য। আর এই একটা ফ্রক নিয়েছি, এগুলো সব এখন সবসময় পরবার জন্যে। আর এই সোয়েটার এখন খুলে দেখাচ্ছি না, এটা সোয়েটার আর জিন্স আছে, মানে বৌভাতের দিন রাত্রে পরাবো বলে, এটা ওই জন্যই কেনা হয়েছে। আর এই ফ্রকটাও সবসময় পরবার জন্য নিয়েছি। আর এর ভিতরে একটা জিন্স আছে, ওই জিন্সটাও আর কি বিয়ের দিন রাত্রে পরাবার জন্য নিয়েছি, কারণ শীতে তো বাচ্চাদেরকে প্রোটেকশান নিতেই হবে ঠান্ডার, তাই নয়। আর এই লেহেঙ্গাটা নিয়েছি গায়ে হলুদে পরার জন্য, হলুদ। আর এর সাথে দুটো টপ নিয়েছি, একটা টপ আর এই একটা টপ। এই দুটো টপের মধ্যে যেটা ভালো লাগবে সেইটা পরাবো।
মা আমাকে দেখো,
আর এই একটা ফ্রক এমনি রাত্রে শোবার জন্য পরার জন্য।
আমাকে দেখো, আমি কি করছি।
আর আমার মেয়ে ওখানে আঁকছে, ও দেখাতে বলছে, তাই বারবার শেয়ার করে দিলাম একটু তোমাদেরকে, ঠিক আছে।
এই দেখো,
আচ্ছা নিয়েছি এখানে একটা হাতা পর্যন্ত গেঞ্জি, হাতা পর্যন্ত গেঞ্জি আরও নেবো কয়েকটা। তো একটা প্যান্ট সেট। আর এই হলুদ রঙের ফ্রকটা নিয়েছি বড়, দিনের বেলা পরার জন্য আর কি। তো এতক্ষণ ফ্ল্যাশ অন না করি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি জামাগুলো। যাই হোক, এই একটা ফ্রক নিয়েছি দিনের বেলা পরার জন্য, ভালো ফ্রক আর কি। আর একটা টপ আর প্যান্ট নিয়েছি। তো অনেক জামা কাপড়ই নিয়ে নিয়েছি, কিন্তু কখন কোনটা পরাবো জানি না, নিয়ে নিলাম। এই লেহেঙ্গাটা তোমরা আগে হয়তো আমার ভিডিওতে দেখেছো, মেয়ে পরেছিল, এই আমার ননদের একটা বিয়েতে আর কি। সবগুলো নিয়েছি। নিয়েছি এই প্যাকেটের মধ্যে কয়েকটা ফুল হাতা জামা প্যান্ট শীতের জন্য আর কি নিয়েছি। আর একটা প্যাকেট নিয়েছিলাম, এই যে এই প্যাকেটটা তো ফুল হাতা কয়েকটা জামা প্যান্ট আছে। যেহেতু ঠান্ডা এখনও কমেনি তো ফুল হাতা সেট নিতে হচ্ছে। এর ভিতরেও কয়েকটা ফুল হাতার সেট আছে জামা প্যান্টের, নিয়ে নিয়েছি। তো ফুল হাতা জামা প্যান্টের সেটটাই বেছে নিচ্ছি আর কি, ফ্রকও নিচ্ছি সব রকম। তো ফ্রেন্ড আজকের মতো এইটুকুই ভিডিও আমাদের তরফ থেকে।
কালকেও করবো, কালকে করবো মা, আমার কালকে করবো, আমার কালকে করবো, ঠিক আছে?
তো গুড নাইট জানিয়ে দিলাম, সকলে খুব ভালো থেকো। মানে টাটা করে দাও।
টাটা, গুড নাইট, কালকে করবো, ঠিক আছে?
হ্যাঁ, কালকেও ব্লগ বানাবো একটা। Good night. আজ এখানেই ভিডিওটা শেষ করলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।
টাটা।